আসসালামু আলাইকুম ম্যাডাম। কি ব্যাপার, আপনি আমার থাবার মারলেন কি লিগা?
তুই কে?
আমি এই বাড়ির দারোয়ান, আপনি কে?
আমি ডিবি অফিসার।
ও স্যার, ম্যাডাম গো স্যার, স্যার আপনি এই বাড়িতে আইছেন স্যার। ম্যাডাম স্যার, এই এই বাড়িতে কি কেউ অপরাধ টপরাধ করছে? এই হানিফ এই বাড়ির গেটে থাকতে কে আছে এমন অপরাধ করার?
এই বাড়িতে নতুন একটা কাজের মেয়ে আসছে, জরিনা। সে নারী
জরিনা চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃতাতে। চলো না জরিনা, আজকে দুজনে আমরা ভালোবাসার সমুদ্রে হারায়া যাই।
সে নারী নির্যাতনের মামলা দিছে, কারণ এই বাড়ির দারোয়ান তার সাথে খারাপ ব্যবহার করছে। তুই করছস তাই না?
কি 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 কর ম্যাডাম, অসম্ভব। এ হানিফ জীবনও নির্যাতন করতে পারে না, এটা হানিফের দ্বারা দায়ী না, এটা একদম মিথ্যা কথা।
কে করছে? তুই তো দারোয়ান।
ম্যাডাম আপনি আসলে ভুল করতেছেন স্যার। ম্যাডাম আপনি বুঝতে পারতেছেন না ম্যাডাম, এখানে তো শিফটিং ডিউটি হয় ম্যাডাম, সকাল বিকাল রাত। আমি হানিফ, এছাড়াও আরো দুজন দারোয়ান আছে ম্যাডাম।
ও, আরো দারোয়ান আছে না? ঠিক আছে, তোরে আজকে ধইরা নিয়ে একটু ভালো মতো বানানি দিলে বাকি সবাই বাইরে হয়ে যাবো। চল।
ও স্যার ম্যাডাম গো, আমি গরিব মানুষ, এই কাজ জীবনে করেন না। আমার ভাই অন্ধ, আমার বাপ লুলা, আমার বউ আছে, দুইটা বাচ্চা আছে, বাচ্চা ক্লাস ওয়ানে পড়ে। আরেকটা আরেকটা ম্যাডাম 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 আমি গরিব মানুষ ম্যাডাম।
আরে কি কস কি কস ওঠ, ওঠ, কি কস বুঝি না কিছুই।
ম্যাডাম আমি কাঁদতে কাঁদতে করছি তো এই জন্য আপনি বোঝেন নাই। ম্যাডাম আমি কি কান্না থামাই আবার কমু?
বুঝছি, তুই একটা ভালো ছেলে।
ও ম্যাডাম এটা আপনি ঠিক কইছেন, আমি একটা ভালো ছেলে।
আচ্ছা, অন্য দারোয়ানরা যে বসে তারা কোন সময় বসে?
ম্যাডাম তো বসে না, তো ছুটিতে গেছে, আমি বসি না ম্যাডাম, আমিও বসি তারাও বসি, ওই যে বলছি না শিফটিং মিল্লা জিল্লা বসি ম্যাডাম।
বুঝছি, ঠিক আছে। এই বাড়ির উপর আমার পুরোপুরি নজরদারি থাকবে। জরিনার সাথে কেউ যদি খারাপ ব্যবহার করে তোরে দরুম আমি। কথা ক্লিয়ার?
জি ম্যাডাম ক্লিয়ার।
ঠিক আছে, আমি একটু ভিতরটা দেখে টেখে আসি।
ম্যাডাম আমি কি আপনার লগে আমু?
তোর কাজটা কি?
আমার কাম গেটে।
তো তুই তোর কাজটা কর।
ঠিকই তো ম্যাডাম, আমার কাম গেটে, আমার তো কাম আমারটা করতে হইব। আমি আপনার লগে গিয়ে কি করবো? ইয়া আল্লাহ, মানের মান ইজ্জত তুমি আল্লাহ রাখছো আল্লাহ, অল্প লিগে আমার ইজ্জতটা গেছিল আল্লাহ, আল্লাহ তুমি একটা দশ জালের দিয়ে আমার বাঁচাইছো আল্লাহ।
এই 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 মেয়ে মেয়ে, এই তুমি কে? এই ঘরের ভিতর থেকে বাইরে হলে কে?
কে তুমি?
স্যার, I আমি না।
আমেনা মানে?
আমি না।
করো, তোমার কাপড় নামাও, মুখ থেকে কাপড় নামাও।
আরে নামাও না।
সারপ্রাইজ।